বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করবো আইআইএফএল সংস্থা থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা আইআইএফএল সংস্থার তরফ থেকে কাস্টমার রিলেশনশিপ অফিসার নিয়োগের জন্য জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে। তো বন্ধুরা, চলো দেরি না করে দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। তো বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, তোমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবে আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো বন্ধুরা, দেখো এই হচ্ছে সেই নোটিফিকেশনটি, এখানে আইআইএফএল সংস্থা লেখা আছে। এখানে বন্ধুরা সম্পূর্ণ তোমাদের কিন্তু ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগটা করা হবে। প্রথমত লেখা আছে দেখো কাস্টমার রিলেশনশিপ অফিসার, এখান থেকে কিন্তু বন্ধুরা তোমাদের ডাইরেক্ট ব্রাঞ্চ ম্যানেজার হওয়ার কিন্তু তোমরা অপরচুনিটি পেয়ে যাবে। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কোয়ালিফিকেশন হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশন থাকতে হবে, অর্থাৎ টুয়েলভ পাস বা তোমাদের এখানে গ্র্যাজুয়েশন থাকলে তোমরা খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারবে। এই যেখানে তোমাদের কিন্তু বন্ধুরা আঠারো থেকে তিরিশ রাখা হয়েছে ফ্রেশার্স বা এক্সপিরিয়েন্স বোথ ক্ষেত্রেই, অর্থাৎ ফ্রেশার্স থাকলেও তোমরা কিন্তু এখানে খুব ইজিলি আবেদনটা করে নিতে পারবে। স্যালারি এখানে মিনিমাম তোমাদের দশ হাজার থেকে ষোলো হাজার পর্যন্ত তোমাদের এখানে স্যালারিটা থাকবে। ডেট অফ ইন্টারভিউর কথা বললে বন্ধুরা এখানে নয় চার দু হাজার চব্বিশ এই তারিখে ইন্টারভিউটা রাখা হয়েছে ধর্মনগরে। অ্যাড্রেসটা হচ্ছে W one one Nayapara college road, Dharmanagar. এখানে ফোন নাম্বার দেওয়া আছে দেখো six double zero nine double five nine zero seven five বা nine zero eight five three zero four two five two. বন্ধুরা প্লাস তোমরা এখানে কিন্তু ফাস্টার কেরিয়ার গ্রোথের অপরচুনিটি পেয়ে যাবে, প্লাস তোমরা এখানে স্টে এবং চেফের ফেসিলিটি পেয়ে যাবে, অর্থাৎ তোমাদের থাকা এবং খাওয়ার যে খরচটা রয়েছে ওইটা কিন্তু কোম্পানি পে করবে। তারপর তোমাদের ফিউল অ্যালাউন্সও এখানে কিন্তু কোম্পানি তোমাদের পে করবে। তারপর বন্ধুরা নেক্সট যে ডেটটা রয়েছে ইন্টারভিউ সেটা হচ্ছে দশ চার দু হাজার চব্বিশ। এখানে বন্ধুরা তোমাদের কিন্তু ইন্টারভিউটা উদয়পুরে হবে। দশ তারিখে ইন্টারভিউটা উদয়পুরে হবে, নয় তারিখে কিন্তু ধর্মনগরে হবে। দশ তারিখের বন্ধুরা যেখানে হবে অ্যাড্রেসটা হচ্ছে এক নং ফুলকুমারী ক্যানাল চৌমুহনী উদয়পুর। এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে eight two five seven zero three eight seven one eight বা nine zero eight five three zero four two five two. বন্ধুরা তোমরা কিন্তু ইন্টারভিউ দিতে যাওয়ার আগে আমি তোমাদের রিকমেন্ড করবো যে এখানে যে তোমরা ধরো তোমরা ধর্মনগরে কেউ ইন্টারভিউ দিতে যাবে, তোমরা কিন্তু অবশ্যই ধর্মনগরের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে ওইখানে কন্ট্যাক্ট করে আগে যোগাযোগটা করে নেবে। আর যারা উদয়পুরে দেবে তারা উদয়পুরের নাম্বারে যোগ তোমরা যোগাযোগ করে আগে কিন্তু তারপর ইন্টারভিউটা দিতে যাবে। তো বন্ধুরা আশা করবো তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগেছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে যাবে আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।